নরসিংদীতে বেড়েছে খুনের ঘটনা। ২০২৪ সালের আগস্ট থেকে ২০২৫-এর অক্টোবর পর্যন্ত হত্যার শিকার অন্তত ১৩২ জন। ২০২৩ সালে এ সংখ্যা ছিল ৬৩। ব্যবসায়িক, রাজনৈতিক প্রতিহিংসা, দ্বন্দ্ব ও আধিপত্য বিস্তার এর মূল কারণ বলছে সচেতন মহল। আসামি গ্রেফতার সহ খুনোখুনি নির্মূলে কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ। এসব ঘটনায় উদ্বিগ্ন জেলাবাসী।
রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই অস্থির নরসিংদী। একসময় রাজনৈতিক হত্যাকাণ্ড হলেও পাল্টেছে হত্যার কারণ ও ধরন। অস্ত্র, মাদক, জমি সংক্রান্ত বিরোধ, ইন্টারনেট, ডিশ ও বালু ব্যবসা সহ নানা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করেই ঘটছে হত্যাকাণ্ড। ২০২৪ সালের আগস্ট থেকে ২০২৫-এর অক্টোবর পর্যন্ত খুন হয়েছেন ১৩২ জনের মতো। এর মধ্যে সেপ্টেম্বর ও অক্টোবরেই হত্যা করা হয় অন্তত ১২ জনকে। আগের এক বছরের তুলনায় এ সময়ে নরসিংদীতে হত্যাকাণ্ডের সংখ্যা দ্বিগুণেরও বেশি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
খুনগুলো তো হয় আমার মতে হচ্ছে তিনটা কারণে: রাজনৈতিক প্রতিহিংসা, দুই নম্বর হচ্ছে অর্থনৈতিক দ্বন্দ্ব, তিন নম্বর হচ্ছে আধিপত্য বিস্তার।
অবৈধ অস্ত্রের ঝনঝানি কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিচার করে কিভাবে কি করলে সেই বিষয় থেকে বেরিয়ে আসা যায় সেই বিষয়ের দিকে কিন্তু আমরা কেউই নজর রাখতে পারি, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
সাধারণ নাগরিক হিসেবে আমরা চাই যে আসলে এই ইয়াটা বন্ধ হওয়া উচিত এবং প্রশাসন এ ব্যাপারে সজাগ দৃষ্টি রাখবে।
ব্যবসায়িক ও রাজনৈতিক প্রতিহিংসা এবং আধিপত্য বিস্তারই এসব হত্যার মূল কারণ বলছেন স্থানীয়রা। পাশাপাশি দুষছেন পুলিশের নিষ্ক্রিয়তাকেও।
আইন শৃঙ্খলার অবনতি যেভাবে হচ্ছে, বিশেষ করে নরসিংদীতে, এটা কাম্য নয়। তবে অস্ত্র উদ্ধারগুলি যদি হয়ে যায় তাহলে আইন শৃঙ্খলা একটা নিয়ন্ত্রণ আসবে। সেই দিকেও পুলিশেরও তেমন মনোভাবটা আগের মতো নাই।
যেহেতু পুলিশ নিষ্ক্রিয়, অপরাধ অবাধে বিতরণ করতেছে, মাদক নিয়ে অনেক মার্ডার হচ্ছে, আর এবার তারা আধিপত্য বিস্তার নিয়ে মার্ডার হচ্ছে, বালুন নিয়ে, বাঘ বর্ষা নিয়ে অনেক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে।
এক বছরে খুনের মামলা হয়েছে ১১৯টি। আসামি গ্রেপ্তার সহ অপরাধ ঠেকাতে কাজ করছে পুলিশ।
প্রায় শতভাগ মামলারই রহস্য উদ্ঘাটন হয়েছে, আসামি গ্রেপ্তার হয়েছে এবং আমাদের তদন্ত কার্যক্রম শেষে অনেকগুলো মামলারই আমরা পুলিশ রিপোর্ট বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। শুধুমাত্র খুনের মামলা না, যে কোনো মামলা আসামির ক্ষেত্রে আমরা কিংবা ভিকটিম উদ্ধার করতে আমরা যাই, গিয়ে তারপর মানে তাদেরকে উদ্ধার করে নিয়ে এসে এবং আসামি গ্রেপ্তার করি।
একের পর এক হত্যার ঘটনায় উদ্বেগ উৎকণ্ঠায় নরসিংদীর মানুষ। এ ব্যাপারে প্রশাসনকে আরও কঠোর হওয়ার দাবি তাদের। DBC news desk.